তোর সাহস থাকে মমতাকে পাঠা, তোর মমতাকে পাঠা। আয় আয়, এই শুয়ারের বাচ্চাগুলো চুপ কর। মমতাকে পাঠা, মমতাকে পাঠা। রাজ্য সরকারকে হুঁশিয়ারি দিচ্ছি, কলম ছেড়ে দেবো, অস্ত্র ধরবো, একে ফোর্টি সেভেন ধরবো, জঙ্গল মহলের ছেলে।
তৃণমূলের হাতে যদি আমি মার্ডারও হয়ে যাই, তাতে আমার দুঃখ থাকবে না, গর্ব হবে। পিসি ভাইপোর দালালগুলো এসেছিল আমাদের চেম্বারে চড়াও করতে, আমাদেরকে মারতে। এদের বোঝা উচিত, এইসব লোকজনের বোঝা উচিত যে এটা ডায়মন্ড হারবার নয়, আর এটা হরিশ মুখার্জি স্ট্রিট নয়। এখানে মারের বদলাটা কি হয় সেটা ভালো করে আজকে বুঝিয়ে দেওয়া হয়েছে, ভালো করে বুঝিয়ে দেওয়া হয়েছে। রাত্রির আটটার সময় ওখানে বিকাশবাবু আসেন, ঝামেলা তুঙ্গে, কারণ আমাদের তখন বাড়ি ফিরতে হবে, শুক্রবারের রাত। তাড়াতাড়ি সবাই শুক্রবার দিন কলকাতা হাইকোর্ট থেকে বাড়ি ফিরে সব চেম্বারই আট, সাড়ে সাতটা, আটটা, ছটার মধ্যে বন্ধ হয়ে যায়। আমরা বাড়ি ফেরার সময় আমাদের গেটের সামনে ওরা বসে থাকবে। সেখানে এক বচসা হলো, আমরা তাও কোনো কিছু করিনি। তার পরবর্তীকালে আমরা ওখান থেকে ফিরে যাচ্ছিলাম। ফিরে যাওয়ার সময় পুলিশ এখানে যেটা সবথেকে খারাপ কাজটা করেছে, যে ওরা যারা বিক্ষোভকারী তাদেরকে একটা দিকে দিয়ে দিতে পারতো, সেই বিক্ষোভকারীগুলোকে আমাদের পেছন পেছন আসতে আসার সুযোগ করে দেয় পুলিশ। তারা এবার ইট, জুতো, জলের বোতল মারা শুরু করে। তখনই পরিস্থিতিটা উল্টো দিকে চলে যায়। তারপরে যা করার যা হওয়ার তা তো হয়েইছে। তা আজকে এই ঘটনাটার কারণ হচ্ছে হলো, সকালবেলা জাস্টিস বিশ্বজিৎ বাসুর ঘরে একটি শরীর শিক্ষা কর্মশিক্ষার মামলা ছিল, যেটা স্টে হয়ে আছে। তা স্বাভাবিকভাবেই আমাদের উল্টো দিকের যারা আইনজীবী ছিলেন, ইনক্লুডিং অ্যাডভোকেট জেনারেল, তিনি নিজে বলেন যে কোর্টের কাছে স্টে অর্ডারটা ভ্যাকেট করে দিতে। স্বাভাবিক কারণেই কোড অফ সিভিল প্রসিডিওরের নিয়ম অনুযায়ী জাস্টিস বসু বলেন যে অ্যাপ্লিকেশান জমা দেওয়া হোক স্টে ভ্যাকেটিংয়ের। অ্যাপ্লিকেশান যদি ভ্যাকেটিংয়ের জমা দেয় আমরা তার জবাব দেবো। সেই জন্য নেক্সট ডেটটা ছ তারিখে রেখেছে। যেহেতু আজকে স্টেটা ভ্যাকেট হয়নি, এটা এটা পুরোপুরি চোরকুনাল, চোরকুনাল আর ওই ভাইপো, চোর ভাইপো, চোর কয়লা ভাইপো, চোর কয়লা ভাইপো আর পিসি, এদের তিনজনের প্ল্যান ছিল। এদের বোঝা উচিত যে এখানে আমরা যারা মামলা করছি, আমাদের পশ্চিমবাংলায় আইনজীবী সমাজে প্রচুর আইনজীবী আছে যারা বিনা পয়সায় মামলা করে, কম পয়সায় মামলা করে, মানুষের জন্য কাজ করে। আমরাও তাদের মধ্যে একজন, এবং প্রত্যেকটা আইনজীবী খুব নিষ্ঠা ভরে কাজ করে যারা মামলা করেন। এমনকি আমাদের আদার সাইডেও যারা দাঁড়ান তাদেরকেও আমি কিন্তু যথেষ্ট সম্মান করি। তিনি অন্য মতাদর্শ তার থাকতে পারে, কিন্তু যত আইনজীবী আছে তাদের প্রত্যেককেই আমরা সম্মান করি।
এটা যারা করেছেন তারা যদি ছ তারিখে আসবেন তো আরেকবার চেষ্টা করে দেখবেন, আহ্বান জানালাম। এই সারদার চোরকুনালটা আছে না, এটা সারদার চোরকুনালটা এই কাজটা করেছে, করিয়েছে। সারদা চোরকুনাল আর ভাইপো আর পিসি, এই তিনটে ক্যারেক্টার, এই তিনটে ক্যারেক্টারের বোঝা উচিত, তিনটে ক্যারেক্টারের বোঝা উচিত যে এটা কলকাতা হাইকোর্ট, এটা হরিশ মুখার্জি স্ট্রিট নয়, এটা লিপস অ্যান্ড বাউন্ডস কোম্পানি নয়, আর এটা ডায়মন্ড হারবার নয় যে যাকে যেরম পারবো করে দেবো। যে বিক্ষোভটা যারা দেখিয়েছেন তিনটে থেকে আর রাত্রির আটটা পর্যন্ত আমরা কিছু বলিনি বা আমরা কিছু করিনি, তারপরে যা করার আমরা করেছি। কারণ আমার চেম্বারে অন্তত আটটা থেকে নটা জুনিয়র লেডি অ্যাডভোকেট কাজ করে, আর আমার চেম্বারে আরও আট দশ থেকে বারো জন জুনিয়র ছেলে কাজ করে। আমার লেডি অ্যাডভোকেট যারা আমার চেম্বারে কাজ করে তাদের প্রোটেকশান দেওয়াটা আমার কর্তব্যের মধ্যে পড়ে। তারা অনেক রাত অবধি কাজ করে, নিষ্ঠা ভরে কাজ করে এবং মানুষের জন্য কাজ করে। খুব ভালো করে জানি, আমরা আপনার মাধ্যমে এই বার্তাটা পুলিশকেও দিয়ে রাখলাম যে ছ তারিখে যদি কোনো বিশৃঙ্খলা হয়, সিসিটিভি ফুটেজ টুটেজ সবই আছে। আজকে থেকে আপনারাও ওখানে ছিলেন, দুপুর তিনটে থেকে আর রাত্রির আটটা পর্যন্ত আমরা কিন্তু একটা শব্দ টু শব্দ প্রয়োগ করিনি। ওই জায়গাটা আপনারাও দেখেছেন যে ওরা কনস্ট্যান্টলি ওই আমাদের চেম্বারের সামনেই বসে থাকবে, গেটের সামনে। এবং এই বসতে যে দিয়েছে, আপনি দেখুন আজকে এসএসসির সামনে যদি কেউ অনশন করতে যায় পুলিশ তাকে জল দেবে না, পুলিশ তাকে খাবার দেবে না। এইখানে কিন্তু এটা পুলিশই বসিয়েছে। পুলিশের এই এই দেড়শো দুশো মবকে সরাতে দশ মিনিট সময় লাগে না, এটা পুলিশ বসিয়েছে। এর রিপার্কেশন কিন্তু হবে, ছেড়ে দেওয়া হবে না। মারের বদলা কি হয় সেটা দেখিয়ে দেওয়া হবে।
মারের বদ
আর আরও একটা কথা আপনাদের মাধ্যমে জানিয়ে রাখি, ছ তারিখে এই দালালগুলোকে আমি বলছি আরেকবার আসুন,
ছয় মে।
ছয় মে নেক্সট মামলার ডেটের দিন আসুন। সেদিন আমি কলকাতা পুলিশের আর ভরসায় থাকবো না, বা আমরা থাকবো না। সেদিন যেটা করণীয় আমরা করব। যদি একটা আমার জুনিয়র ভাই বোনের হাতে হাত গায়ে হাত পড়ে, তো আইনজীবী সমাজে এই এই জিনিসটা হয়, আপনি আমার বিরুদ্ধে মামলায় দাঁড়িয়েছেন, আমি হেরে যেতে পারি, আপনি হেরে যেতে পারেন, আপনার তো ডিভিশন বেঞ্চ আছে, সুপ্রিম কোর্ট আছে। আমি তো আইনজীবী সমাজকেও এটা জিজ্ঞেস করব, আপনার তো ডিভিশন বেঞ্চ সুপ্রিম কোর্ট আছে, তাই বলে কোনো ক্লায়েন্ট এসে, আদার সাইডের ক্লায়েন্ট এসে অন্য লয়ারের চেম্বারে অ্যাটাক করবে, এটা মেনে নেওয়া যায় নাকি? ছ তারিখে আহ্বান জানাচ্ছি, আসুন। হাইটা হাইকোর্ট পাড়া তো, প্রথম দিন করে গেছেন যা করার, দ্বিতীয় দিন আমরা যা করার করব, আসুন।
আপনাদের জুনিয়রদের গায়ে কি হাত তোলা হয়েছে বা আপনাদের গায়ে?
হ্যাঁ অবশ্যই, আমাদের হাত দিতে পারেনি, আমাদের জুনিয়রদের গায়ে হাত দিয়েছে, ছেড়ে দেবো।
ছেড়ে দেবো। আদার সাইডে একটা একটা কোর্টে অর্ডার পক্ষে যেতে পারে, বিপক্ষে যেতে পারে, তার বিরুদ্ধে আপনার আদালতে অনেক রকম রাস্তা খোলা আছে। আপনি অর্ডার পাননি বলে আপনি উল্টো দিকের আইনজীবীকে এসে হ্যাকেল করবেন আর মারবেন, এত পশ্চিমবাংলা, এটা কলকাতা হাইকোর্ট, এটা বুঝতে হবে। এটা আপনার ডায়মন্ড হারবার নয়, এটা আপনার ওই হরিশ মুখার্জি স্ট্রিট নয় যে গায়ের জোরে প্রপার্টি দখল করে নিলাম, এগুলোর হিসাব হবে। আমি বার্তাটা যারা এসে ঝামেলা করেছেন তাদের ওপর দিচ্ছি না, আমি বার্তাটা চোর কুণাল, সারদার টাকা চুরি করা কুণাল, বাইশ লক্ষ মানুষের চোখের জল কষ্ট দেওয়া কুণাল, তারা আজও পঞ্জি স্কিমের জন্য কলকাতা হাইকোর্টে মামলা চালিয়ে যাচ্ছেন, লোকের টাকা মেরে গাড়ি চড়া কুণাল, তাকে ভাইপোকে আর পিসিকে বলছে একটু সাবধানে থাকুন। আর যে ছেলেগুলো ঝামেলা করতে এসেছিল তাদের যা অবস্থা এখন, একটু আপনারা খোঁজখবর নিন। দ্বিতীয় দিন আসতে বলুন, আবারও বলছি আপনাদেরকে, দ্বিতীয় দিন আসতে বলুন, তারপর কি করতে হয় আমরা করে দেখাবো। এসব পুলিশ, এ এ রাজ্যের পুলিশের ওপর আমার কোনো ভরসা নেই।
একশো চুয়াল্লিশ ধারা জারি থাকে হাইকোর্ট চত্বরে, আমরা সবাই যারা ওখানে কাজ করি বা বাইরেও যারা থাকেন জানেন, একশো চুয়াল্লিশ ধারা আপনাদের চেম্বারের সামনে যেখানটায় বিক্ষোভ দেখিয়েছে সেখানেও একশো চুয়াল্লিশ ধারা জারি রয়েছে, তারপরও এই ধরনের বিক্ষোভ কীভাবে,
এ এটা শুনুন, এটা তৃণমূল পুলিশের জন্য, তৃণমূলের দালাল পুলিশের জন্য, তৃণমূলের দালাল পুলিশের জন্য আমি আপনাদের মাধ্যমে পুলিশকে বার্তা দিয়ে রাখছি যে আবার ছ তারিখে ওদেরকে আসতে দিন।
হুম,
আপনারা এবারে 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 নেক্সট ছ তারিখে আমরা কি অ্যাকশান নেবো, আপনারা এবারে একটু সাইড হয়ে যাবেন, এবার আমরা অ্যাকশান নেবো। আইনজীবীরা এটা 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 চলতে দেওয়া যায় নাকি? আইনজীবী মামলা করছে, সে মামলায় জিততে পারে হারতে পারে, তাই বলে আদার সাইডের ক্লায়েন্ট এসে তার ঘাড়ে মেরে দিয়ে চলে যাবে, জুনিয়র মেয়েদেরকে হ্যাকেল করে দেবে? দেখি তো কত বড় ক্ষমতা, আসুক ছ তারিখে দেখবো, সেটা যখন করব করে দেখাবো।
কি করবেন?
তো আমি তো আর মমতা ব্যানার্জি নই যে আপনারা চাকরি করুন, আপনারা অমুক করুন, এই যোগ্য অযোগ্য গুলিয়ে দেওয়া পার্টি নই তো আমি। যা কথা বলা সাফ কথা বলি। পশ্চিমবাংলাটাকে আর এই চাকরি প্রার্থীগুলোকে নিয়ে আরও ভয়ঙ্কর জায়গায় যে আপনি চলে যাচ্ছেন, সেটা কালে দিনে আরও লোকে দেখতে পাবে, আরও ভয়ঙ্কর জায়গায় যাচ্ছে। আমি তো বলার কিছু নেই, আমার বলার কিচ্ছু নেই, যা কথা বলবে কোর্টের অর্ডার কথা বলবে, এখানে আমি বললেও কিছু হবে না, না বললেও কিছু হবে না। আর একবার আসতে দিন, এটা বোঝা উচিত যেটা কলকাতা হাইকোর্ট, এখানে আমাদের পুলিশের প্রয়োজন হবে না কিছু করার জন্য। হাইকোর্টের চত্বরের ভেতরে আলাদা জিনিস, হাইকোর্টের চত্বরের বাইরেটা পুলিশের ওপর আমরা ভরসা রেখেছিলাম এবং পুলিশের ওপর সেই ভরসাই পুলিশ রাখতে পারলো না। তারা এসে বিক্ষোভ দেখাবেন, তাদের একটা জায়গা করে দিক বিক্ষোভ দেখাবে, তারা আমার চেম্বারের তলায় বসে বিক্ষোভ দেখাবেন, এটা মেনে নেওয়া যায় নাকি?
পুলিশ না থাকলে আপনাদের সঙ্গে কারা আছে?
আমাদের সঙ্গে কারা আছে আপনারা দেখবেন, আইনজীবী সমাজ আছে, ওই অঞ্চলে আরও লোকাল মানুষ আছে, ওই অঞ্চলে যারা বিজনেস করে তারা লোকাল গরিব খেটে খাওয়া মানুষ, তারা আছে আমাদের সঙ্গে। এটা তো এটা তো এটা তো এটা তো আর ভবানীপুর নয় যে মস্তানরা চালাচ্ছে। ওই ভবানীপুরের ওই ওই হরিশ মুখার্জি স্ট্রিট, ভবানীপুরটাকে পুরো বলবো না, ভবানীপুরের হরিশ মুখার্জি স্ট্রিট বা ডায়মন্ড হারবার নয় যে গোটা ডায়মন্ড হারবারটা মস্তানরা চালাচ্ছে। এটা কলকাতা হাইকোর্ট, এখানে আইন শৃঙ্খলা আছে।
আইনজীবীরাই বুঝে নেবে।
হ্যাঁ, ঠিক বুঝে নেবো আমরা আইনজীবীরা, আইনজীবীরা আমরা বুঝে নেবো সেটা কি করণীয়, আমরা জানি কি করতে হয়, আমরা জানি কি করতে হয়, আমরা খুব ভালো করে জানি। আমরা আপনার মাধ্যমে এই বার্তাটা পুলিশকেও দিয়ে রাখলাম যে ছ তারিখে যদি কোনো বিশৃঙ্খলা হয়, সিসিটিভি ফুটেজ টুটেজ সবই আছে। আজকে থেকে আপনারাও ওখানে ছিলেন, দুপুর তিনটে থেকে আর রাত্রির আটটা পর্যন্ত আমরা কিন্তু একটা শব্দ টু শব্দ প্রয়োগ করিনি। ওই জায়গাটা আপনারাও দেখেছেন যে ওরা কনস্ট্যান্টলি ওই আমাদের চেম্বারের সামনেই বসে থাকবে, গেটের সামনে। এবং এই বসতে যে দিয়েছে, আপনি দেখুন আজকে এসএসসির সামনে যদি কেউ অনশন করতে যায়, পুলিশ তাকে জল দেবে না, পুলিশ তাকে খাবার দেবে না। এইখানে কিন্তু এটা পুলিশই বসিয়েছে। পুলিশের এই এই দেড়শো দুশো মবকে সরাতে দশ মিনিট সময় লাগে না, এটা পুলিশ বসিয়েছে। এর রিপারকেশন কিন্তু হবে, ছেড়ে দেওয়া হবে না। মারের বদলা কি হয় সেটা দেখিয়ে দেওয়া হবে।
মারের বদলা মার।
আমি তো সেটা বলিনি, আমি বলেছি মারের বদলা কি হয় সেটা দেখিয়ে দেওয়া হবে, মারের বদলা কি হতে পারে সেটা দেখিয়ে দেওয়া হবে। আমি তো বলিনি কি হবে, যেটা দেখিয়ে বলবো যেটা হয়। খবর নিতে বলুন ওই চোর কুণালের লোকগুলো এখন যাক না চোর কুণালের কাছে।
আতঙ্কের থেকেই কি এসব কথা বলছেন? এই যে এতগুলো মানুষ এসলো, বিক্ষোভ দেখালো, সেই আতঙ্ক থেকেই কি ছয় তারিখের হুঁশিয়ারি?
তৃণমূলের হাতে তৃণমূলের হাতে যদি আমি মার্ডারও হয়ে যাই তাতে আমার দুঃখ থাকবে না, গর্ব হবে।
আশঙ্কা করছেন কি সেটা?
না না, আশঙ্কার কোনো গল্প নেই, আমাকে করলে আমার গর্ববোধ হবে, আশঙ্কা ফাশঙ্কার এখানে কোনো গল্পই নেই। আমাকে যদি অ্যারেস্ট করে এই তৃণমূল সরকার, আমার গর্ববোধ হবে। চোর কুণালটা জেলে যাওয়ার আগে কেঁদেছিল, ভিডিও ফুটেজগুলো দেখবেন, চোর কুণালটা জেলে যাওয়ার আগে কেঁদেছিল। আমি আনন্দ সহকারে যাব। এদেশে নেতাজি, মাস্টারদা, বিপ্লবী ক্ষুদিরাম বোস, প্রফুল্ল চাকি, অনেক লোক এদেশে আছে, আমার তাই ভয় নেই। এরাও যেরকম জীবন কাটিয়েছে আমরাও সেরকম জীবন কাটাতে পারবো, কোনো অসুবিধে নেই।
কিন্তু আপনাদের বিরুদ্ধে তো তারা অভিযোগ করছে, অর্থাৎ যারা আন্দোলন করলো আপনার চেম্বারের সামনে, আপনাদের চেম্বারের সামনে, তারা বলছে আমরা ষাট লক্ষ টাকা দিয়েছিলাম, আমাদের হয়েই কেস লড়েছিল এরা।
কারা লড়েছিল? আমাদের ওরা ওরা আমার ক্লায়েন্ট নয়, তাই আমি তাদের ব্যাপারে কোনো কথা বলতে পারবো না।
বিকাশ রঞ্জন ভট্টাচার্য
রিসিপ্ট দেখাতে পারবে?
বলছে বিকাশ রঞ্জন ভট্টাচার্য আমাদের থেকে ষাট লাখ টাকা নিয়েছে।
আবারও বললাম তো, রিসিপ্ট দেখাতে পারবে?
কিছু দেখাতে পারবে যে কোন মামলায় দাঁড়িয়েছিল? ফালতু কথাবার্তা বললে হবে?
মিথ্যে বলছে বলছেন?
সেটা যা যে যা বলছে সেটা তাদের ব্যাপার। আমি তো নিইনি, এটা কনফার্ম। আমি টাকা নিইনি, আমার কিছু দেখাতে পারবে না। তো যে যদি কেউ নিয়ে তাকে তাদের নাম করে সেটা যে নিয়েছে সে বুঝবে। আমরা কোনো টাকা নিয়েছি? ফালতু কথাবার্তা।
আপনি নেননি?
আমাদের বিপক্ষের ওরা যে ওদের যে ওদের একটা বড় অংশ আমাদের বিপক্ষে, তাদের বিরুদ্ধে আমরা লড়াই করছি, দীর্ঘদিন ধরে লড়াই করছি।
বলছি দাদা, এই যে যারা আন্দোলন করছে তারা বলছে তাদের চাকরিটা শুধুমাত্র আটকে আছে আপনাদের জন্য।
ওদের আর চাকরিটা আটকে আছে, আমাদের যে ছেলেগুলো চাকরি পায়নি তাদের কি হবে? ওএমআরটা প্রকাশ হতে হবে তো। ওএমআরে তো আমার নাম, আমার ক্লায়েন্টের নম্বর বেশি থাকতে পারে। বিকাশ রঞ্জন ভট্টাচার্য, আমি আপনাদের মাধ্যমে আগেও জানিয়েছি যে দশ হাজার লোকের চাকরি মামলা করে পাইয়ে দিয়েছেন।
হুম।
ওনার দু লক্ষ কুড়ি হাজার টাকা পার অ্যাপিয়ারেন্স ফিজ, দু লক্ষ কুড়ি হাজার টাকা পার অ্যাপিয়ারেন্স ফিজ। উনি পাবলিক সার্ভিস করেন। ওনারাই শুধু চাকরি পেতে যোগ্য নাকি? বা বাকিরা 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 কি হাইকোর্টে আসে কি হাওয়া দেওয়ার জন্য? তারা চাকরি পেতে যোগ্য না? ওনারা ঠিক করে নেবেন যে ওনারাই শুধু যোগ্য, আর দুনিয়ায় কেউ যোগ্য নেই। আমি বসে বসে ঠিক করে নেবো যে আমার ডিগ্রিটা M A, B A, L L B, M Com, B Com, P H D আমার ডিগ্রি দিয়ে আমার ডিগ্রি হয়ে গেল। ওটা ওই কুণালের কিছু দালাল এই কথাটা বলে বেড়াচ্ছে। কুণালের কিছু দালাল, কুণাল একটা পোস্ট করেছিল না পঁচিশ লক্ষ, ওটা আবার বাড়িয়ে এখন কুণাল ওটাদেরকে বলে যে ষাট লক্ষ করতে। কুণাল নিজেও তো ঠিকঠাক বলে না, না সারদার চোর আবার এই কথা কি বলবে? সারদার চোর আবার কি কথা বলবে? আর আইনজীবী যদি কোনো মামলায় টাকা নেয়, অন্যায়টা কি করেছে? আমি বিশ্বাস করি না যে বিকাশ ভট্টাচার্য এদের থেকে টাকা নিয়েছে, আমি এটা বিশ্বাস করি না, আমি এটা বিশ্বাসই করি না। এদের কোন মামলাটা বিকাশ ভট্টাচার্য করেছে দেখাতে পারবে এরা?
হ্যাঁ, তার সঙ্গে আরো একটা কথা বলছে যে বিকাশ রঞ্জন ভট্টাচার্যের সঙ্গে কলকাতা হাইকোর্টের বেশ কিছু আইনজীবী এই বিচারপতিদের একটা সেটিং রয়েছে, সেই জন্য এই কাজটা হচ্ছে।
এটা চোর কুণালের কথা। চোর মমতা যেমন বলছে না মামলা হেরে যাওয়ার পরে আগের বিচারপতি কেন স্টে দিল, এটা চোর কুণাল চোর মমতার কথা। এটা ওরা ওদেরকে শিখিয়েছে, এটা ওরা ওদেরকে শিখিয়েছে। ওরা চাকরি পাবে আর বাকি ছেলেগুলো কি হবে? হাওয়া দেবে। বাইশ লক্ষ প্রার্থী পরীক্ষার্থী ছিল এস এল এস টি দু হাজার ষোলোতে, তারা কি করবে? তারা কি করবে? তারা হাওয়া দেবে, তারা হাওয়া দেবে। এখনও সিবিআই তদন্ত শারীর শিক্ষা কর্মশিক্ষা নিয়ে বাকি আছে হওয়া। প্যানেলে কার কার নাম উঠলো সেটা নিয়ে হিসাব হওয়া বাকি আছে, হিসাবটা হওয়া বাকি আছে এখনো, হিসাবটা হবে।